আড়াই হাজার বাসী ছিলাম, দলের যে কোনো ক্রাইসিস মুহূর্তে 2500 অলওয়েজ সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করেছে, ঠিক কিনা ভাইরা? 2500 বিএনপি যে ভূমিকা রেখেছে সে ভূমিকা আপনাদের সকলের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। আপনাদের সকলের বিএনপির প্রতি ভালোবাসা ছিল বলেই এটা সম্ভব হয়েছিল। আপনাদের জননেতা তারেক রহমানের প্রতি ভালোবাসা ছিল বলেই এটা সম্ভব হয়েছিল। ভাইরা, 2500-এর মাটি, তারেক রহমানের ঘাঁটি, 2500-এর মাটি। সংগ্রামী ভাইরা, দল থেকে 2500-এর ধানের শীষের যে প্রার্থী নির্ধারণ করা হয়েছে, আপনারা তাতে স্যাটিসফাইড আছেন সবাই? সবাই হাত তুলে দেখান। চাই আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা। জননেতা তারেক রহমান 31 দফা বাস্তবায়নের মাধ্যমে যে সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়তে চান, যে সুশৃঙ্খল বাংলাদেশ গড়তে চান, আমি আপনাদের সবাইকে নিয়ে, সবাইকে সাথে নিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর সেই স্বপ্নের সুন্দর বাংলাদেশের সাথে সাথে সুন্দর একটি স্বপ্নের সুশৃঙ্খল 2500 করতে চাই। আপনারা সবাই রাজি আছেন? 2500-এর মাটি, তারেক রহমানের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, 2500-এর মাটি। সংগ্রামী ভাইরা, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আছেন, বক্তৃতা শুনেছেন, অনেকে বক্তৃতা করেছে। 2500 আপনাদের সাথে, আপনাদের সামনে সম্মুখে আমিও বিভিন্ন সময় বক্তৃতা করেছি। শুধু বক্তৃতা করতে চাই না, আপনাদের সাথে নিয়ে, আপনাদের পাশে থেকে, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই ভাইরা। আপনারা কি এই সুযোগ আমাকে দিবেন? আপনারা কি চান আমি আপনাদের পাশে থেকে কাজ করি? আমি বরাবর একটি কথা বলেছি, আপনারা ইতিপূর্বে শুনেছেন, এখানে গণমাধ্যমের ভাইয়েরাও আছেন। আমি বলেছি 2500-এর জনগণ যদি আমাকে ভালো না বাসে, 2500-এর জনগণ যদি আমাকে না চায়, তাহলে আমি কখনোই এমপি মন্ত্রী কিছুই হইতে চাইনি। আমি কখনো এমপি হইতে চাই না, মেম্বার অফ পার্লামেন্ট হইতে চাই না। যদি 2500-এর জনগণ আমাকে না চায়, আমি তখনই হতে চাই, আমি মেম্বার অফ পার্লামেন্ট তখনই হতে চাই যখন 2500-এর জনগণ আমাকে চাইবে। আপনারা কি চান আমি ইলেকশনটি করি? সংগ্রামী ভাইরা, আপনারা হাত উঠিয়ে দেখেন, আপনারা কি চান? নজরুল ইসলাম আজাদ 2500-এর ছেলে, আপনারা 2500 বাসী আমাকে তৈরি করেছেন। আপনাদের জন্য আজকে দল আমাকে মূল্যায়িত করেছে, আপনাদের জন্য আজকে আমার এই অবস্থান এসেছে। আপনারা নাই, আমিও নাই, আপনারা আছেন, আমি আছি। ঠিক আছে ভাইরা?
আমি বলতে চাই, কিছু কুচক্রী মহল ষড়যন্ত্র করে যাচ্ছে। শোনেন, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্টের জিয়াউর রহমানের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের আকাঙ্ক্ষিত নেতা, এদেশের মানুষের হৃদয়ের বাদশাহ জননেতা তারেক রহমানের দল।